আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
জি মাসুদ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে, এসে তো খুব চমকদার গরু দেখতে পাচ্ছি,
আসলে আল্লাহ পাক ভালোবাসে আর মানুষের দোয়া আছে। ভালো জিনিসটা কালেকশন করতে নিজের কাছে ভালো লাগে, মানুষদেরকে দিতেও ভালো লাগে। তো প্রতিবারের ন্যায় আসলে এবার আলহামদুলিল্লাহ একটু বেশি স্পেশাল, বেশি তিনটা বেশি স্পেশাল, একদম অরিজিনাল কোয়ালিটির দুইটা ব্রাহ্মা বাচ্চা পাইছি আলহামদুলিল্লাহ।
বেশি স্পেশাল,
আর একটা ফ্ল্যাগ বি ষাঁড় বাচ্চা দেখাবো। মানে কি বলবো, ভয়ঙ্কর রূপ তার, ভয়ঙ্কর রূপ, সামনাসামনি দেখলে ভয়ঙ্কর রূপ।
ভয়ঙ্কর রূপ।
তার ঘাড়ের গর্দান, আমি আমার এই ব্যবসার জগতে বহুত ফ্লেকভি বিক্রি করেছি। আমাদের অত্র এলাকায় মনে হয় আমি যত ফ্লেকভি বিক্রি করেছি হাতে গোনা নেই বললে চলে বাকিগুলা।
আচ্ছা আচ্ছা
তো তার মধ্যে এই বাচ্চাটা আমার কাছে খুবই স্পেশালি তার ঘাড়ের গর্দানের জন্য, ঠিক আছে, মাথার এবং হচ্ছে ঠ্যাঙের জন্য। তো আসলে কথা বাড়াবো না, আগে বাচ্চাগুলো দেখান দর্শক ভাইদের।
আচ্ছা, তো বাচ্চাগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখান
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, এটা একটা ফ্লেকভি জাতের ষাঁড় বাচ্চা, বাচ্চাটা পিওর মুন্ডি হবে আর ভয়ঙ্কর চেহারা ভাই, সরাসরি যদি দেখে, হ্যাঁ অনেক মোটা, এবং সরাসরি যদি দেখে কোনো ভাই, ভয়ঙ্কর তার রূপ।
গরদানটা তো অনেক মোটা গরুটার,
আমি ফ্লেকভি অনেক বিক্রি করেছি আলহামদুলিল্লাহ, আমার মনে হয় আমার এলাকায় এত ফ্লেকভি বিক্রি করে নেয়, ঠিক আছে
জাতমানটা তো অনেক ভালো একটা গরুর,
আলহামদুলিল্লাহ ভাই। জাতমান এটা দর্শক ভাইরা দেখবে। আর পাও চাকটা দেখেন কি মোটা, অনেক মোটা, বডি স্ট্রাকচার, ঘাড়ের গর্দান নাই বললে চলে, এত মোটা, অনেক সুন্দর।
পাগুলো অনেক মোটা, মাথাটা অনেক সুন্দর গরুটার।
যদি এইসব গরু ভাই সরাসরি দেখে কোনো খামারি ভাই, তা আসলে এইসব জিনিস রেখে যাবে না। এরা তো আসলে সবসময় চাই খালি বাইরে থেকে বসে থাকে গরু কিনতে, তো বাইরে থেকে কি ভাই বসে থেকে গরু কেনা যায়? গরুর কি মান বোঝা যায়?
না না, সরাসরি দেখে কিনতে হবে।
সরাসরি দেখে কিনতে হবে ভাই।
বয়সটা কেমন এটার?
এটার বয়স হচ্ছে ছয় মাস প্লাস মাইনাস, কেনা জিনিস একটু কম বেশি হতে পারে। কিন্তু ভাই অনেক ফ্লেকভি বিক্রি করেছি, কিন্তু আমার কাছে এটা একটা অন্যরকম কোয়ালিটি মনে হয়েছে, একটা আইকনিক গরু হবে ইনশাআল্লাহ ভবিষ্যতে।
দামটা কেমন রাখছেন এটার?
ভাই আমি তিনটা গরু দেখাবো আজকে, সেরাদেরও সেরা। এই তিনটা গরুর একসাথে দাম বলে দেবো লাস্টে।
তো পরবর্তী দুই নাম্বার গরুটা দেখাই।
জি দেখান
সিরিয়ালের দুই নাম্বার আরেকটা আইকনিক গরু নিয়ে আসলেন, এটা কি জাতের?
ভাই, এটা হচ্ছে একটা জিবিআর এর ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, দুশো তিপ্পান্ন নম্বর বুলের। বাচ্চারা দেখেন, ব্রাহ্মা আসলে আমি এক কথায় খুবই কম বিক্রি করতে পারছি, আর ব্রাহ্মা আমি না সবাই, কারণ ব্রাহ্মা গরুগুলো সচরাচর মিলে না।
হুম,
যাই কয়েকটা মিলে, এটা হচ্ছে আমাদের মাধ্যমে মিলে। যাদের কাছে আসে খুব বড় বিপদে না পড়লে ব্রাহ্মা সারগুলা বিক্রি করে না কেউ। ব্রাহ্মা গরু আসলে এটা নিজের কাছে থাকা মানে একটা স্বপ্ন, স্বপ্ন।
স্বপ্ন। হ্যাঁ মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
গোটা কান দেখেন, হ্যাঁ কান দেখেন, মাথা দেখেন, মানে এক কথায় ব্রাহ্মা হতে যা দরকার বাচ্চাটার মধ্যে বিদ্যমান আলহামদুলিল্লাহ।
কান, নাভি, কম্বল, মাথা।
বাপ মা যদি ব্রাহ্মা হয় তাহলে ব্রাহ্মা বাচ্চাগুলো এমনই হয় দেখতে।
বয়সটা কেমন এটার?
ভাই এটারও বয়স সেম বয়স, ছয় মাস প্লাস মাইনাস। বয়স অনুযায়ী দেখেন তার বডি স্ট্রাকচার দেখেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা, খুবই অনেক বড় হবে গরুটা।
জি, এই ব্রাহ্মা গরু ভাই বড় হবে না ছোট হবে এটা ব্রাহ্মা যারা পালে তারা একমাত্র জানে, ঠিক আছে? এরা দেখতে দেখতে মনে করে ক্ষণিকের মধ্যে বড় হয়ে যায়।
মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটা। তো এটা দেখলাম দুই নাম্বারটা, যেহেতু তিনটার দাম আমরা একসাথে জানবো, তো তিন নাম্বারটা দেখাই।
একসাথে জানবো। জি দেখান
সিরিয়ালের তিন নাম্বারটা তো আরো স্পেশাল কালেকশন।
ভাই, ময়না পাখির ছাও, মানে এর মাথা, গলা কম্বল, কান, নাভি, মানে মানে যে কোনো ভাই যারা গরু মানে জীবনে ধরে দেখে নাই, ঠিক আছে, গরু ধরেও দেখে নাই, গরু সম্পর্কে বোঝে নাই, এরাও যদি এই গরুটা দেখে না একবার চুমু খেতে মন চাবে।
মাশাআল্লাহ
আল্লাহ পাক এত তার রূপ দিছে এই বাচ্চাটার মধ্যে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
দেখেন আপনি এই যে ঘাড়ের ঘাড়ের আপনার হচ্ছে গলা কম্বল, এখানে দেখেন একটা রাজকীয় ভাব চলে আসছে, ভাঁজ পড়ে গেছে।
হুম
তো ব্রাহ্মার রাজকীয় ভাবটাই হচ্ছে তার প্রধান আকর্ষণ, রাজকীয় ভাবটা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক।
পাগুলা দেখেন কত মোটা। ব্রাহ্মা হতে গেলে এই গুণাগুণটা খুব দরকার ভাই। পা মোটা ভাই, এটার বয়স এক মাস কম আছে, পাঁচ মাস।
বয়সটা কেমন এটার? পাঁচ মাস।
জি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, অনেক বড় হবে গরুটা, দেখেই বোঝা যাচ্ছে
আর ভাই আমার কাছে একদম টুনটুনি পাখি, ময়না পাখির মতো। হুম, হ্যাঁ, খুবই স্পেশাল বাচ্চাটা।
ময়না পাখির মতো। তো এই তিনটা যদি একসাথে কেউ নিতে চায় দামটা কেমন পড়বে?
ভাই তিনটা বাচ্চা একসাথে নিলে সাড়ে চার লাখ টাকা দাম নির্ধারণ করছি। যে কোনো ভাই যদি তিনটা একসাথে নেয় তাহলে এই দামটা থাকবে, আর যদি সিঙ্গেলে নিতে চায় তাহলে দামের ভিন্নতা চলে আসবে, কম বেশি।
দরদাম করা যাবে।
হ্যাঁ, দরদাম করা যাবে।
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
জি আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন মানে অন্য দিন হচ্ছে অনেক গরু দেখাই, আজকে স্পেশালি বাচ্চা তিনটা নিয়ে আসছি স্পেশালি ভাই ভাইদের জন্য, যারা তিন চারটা ভালো মানের গরু খুঁজতেছে স্পেশালিভাবে, তাদের জন্য আজকে আমার মনে হয় গরুগুলা পারফেক্ট হবে।
গরুগুলো দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমার যোগাযোগের প্রধান মাধ্যম। এই এই নাম্বারটা আপনারা personal contact number, imo, WhatsApp দুইটা পাবেন। দেশ এবং দেশের বাইরে যে কোনো প্রান্তে থেকে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। আর চেষ্টা করবেন ভাই একটু ফার্মটা ভিজিট করে নেওয়ার জন্য। আমার কাছে সার বকনা দুইটাই পাবেন, এখনও আমার ফার্মে আছে। আলহামদুলিল্লাহ আজকে যে তিনটা বাচ্চা দেখালাম, বলতে পারেন একযোগে স্পেশালিটিভাবে তিনটা আমার ব্যবসার ক্যারিয়ারের সেরা সেরা বাচ্চা কালেকশন।
সেরা বাচ্চা, খুবই ভালো বাচ্চা, তো বাচ্চাগুলো দেখতেও খুবই কোয়ালিটিফুল বাচ্চা,
হ্যাঁ, খুবই ভালো বাচ্চা। এটা আসলে সরাসরি না দেখলে আসলে আপনি এটার মর্মটা বুঝবেন না ভাই, ঠিক আছে? প্রেমে পড়ে যাইতে হবে, সরাসরি দেখলে প্রেমে পড়ে যাইতে হবে ভাই।
খুবই কোয়ালিটিফুল কালেকশন।
আসলে এই বাচ্চাগুলা কিন্তু আমি মানে দেখে আমার ভালো লাগার জায়গা থেকে কিন্তু বাচ্চাগুলা কালেকশন করা, ঠিক আছে? আপ চিন বুঝবেও না, এটার মর্ম বুঝবে না।
আর সবাই কিন্তু এগুলো চিনবেও না, বুঝবেও না।
যারা আসলে বড় খামারি যারা এবং যারা ব্রাহ্মা সম্পর্কে অন্তত একটু জানাশোনা আছে ফ্লেকভি সম্পর্কে, তারা এই জিনিসটার মর্মটা আসলে বোঝে, ভালোবাসাটা, যে আসলে এটা কত দ্রুত একটা লাভজনক প্রজেক্ট, ঠিক আছে। কারণ বর্তমান সময়টা দেখেন আপনি, প্রেক্ষাপট সব কিছু কিন্তু আগায় যাচ্ছে ভাই, সব কিছুর দামটা কিন্তু বৃদ্ধি হচ্ছে।
হুম
মানুষ এখন চেষ্টা করে এক মিনিটের হিসাব। যারা কোটিপতি, যারা কোটি কোটি টাকা লেনদেন করে, ইনকাম করে, তারা কিন্তু ন্যানো সেকেন্ডের হিসাব করে। তো এক মিনিটের মধ্যে আপনি কত টাকা ইনকাম করতে পারেন, মানুষ এই এই চেষ্টা করে, ঠিক আছে। তো এখন আসলে আধুনিক যুগ, সব কিছু এগিয়ে যাচ্ছে, আপনাকে একের মধ্যে দুই, দুইয়ের মধ্যে চার, এগুলো খুঁজতে হবে, ঠিক আছে।
হুম
আগের দিন ভুলে যান দেশি গরু লালন পালন অমুক তমক, ঠিক আছে, এগুলো ভুলে যাইতে হবে। আপনি যখনই ওগুলোর মধ্যে থাকবেন তখন আপনি পিছিয়ে পড়ে থাকলেন, যখনই আপনি আধুনিক জিনিসটার মধ্যে চলে গেলেন তখন আপনি আগায় যেতে পারলেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।